দেখতে পাচ্ছেন পানির দৃশ্য। লক্ষ্মীপুর জেলার সরহিতা গ্রামের বিলের দৃশ্য, পানিতে ভরে গেছে বিল। এত বিশাল পানি এবছরের মতো আর কখনো দেখা যায়নি। বিল, পুকুর আর বাগান মিলে পানিতে একাকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিলের পানি মনে হয় যেন নদীর মতো হয়ে গেছে পানি। এই হচ্ছে আমাদের বাইরের রাস্তা। এই বাগানে কখনো এরকম পানি আর ওঠেনি, এই বছরই প্রথম বাগানে পানি উঠে গেছে। বাইরের রাস্তা ডুবে গেছে পানিতে। প্রচুর বৃষ্টিপাত আর পানির যাওয়ার কোনো রাস্তাই নেই, পানিতে ভরে গেছে সব কিছু বাগান। দেখতে পাচ্ছেন বাইরের রাস্তাও ডুবে গেছে পানিতে। দেখতে পাচ্ছেন হাঁটু পরিমাণ পানি বাইরের পথের মধ্যে। বাগান, বিল আর বাইরের রাস্তা পানিতে একাকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পানির দৃশ্যগুলো, পুকুর, বিল আর বাগান পানিতে একাকার হয়ে গেছে। আল্লাহ আমাদের প্রতি রহম করুন এবং বন্যা কবলিত যত এলাকা আছে সকলকে বন্যার হাত থেকে রক্ষা করুন। দেখতে পাচ্ছেন পানির দৃশ্যগুলো, ডুবে গেছে সব কিছু, পুকুর, বাগান।